সারা রাজ্য থেকে 11 জন উদীয়মান দাবারুকে মনোনীত করে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করে অল ত্রিপুরা চেস অ্যাসোসিয়েশন। প্রথমবারের মতন রাজ্যে কোনো গ্র্যান্ড মাস্টার এসে এই প্রশিক্ষণ শিবির পরিচালনা করবে। গুজরাটের প্রথম ও ভারতবর্ষের 11তম দাবারু তজেস বার্গে আগামী 4 দিন তাদের প্রশিক্ষণ দেবেন। ওনার বক্তব্য অনুযায়ী রাজ্যের দাবারুদের ট্যালেন্ট রয়েছে, শুধু দরকার একটু ঘষা মাজা, তাহলেই তারা তাদের খেলায় আর উন্নতি করতে পারবে। আজকের প্রশিক্ষণ শিবিরে ত্রিপুরা চেস অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি অভিজিৎ মল্লিক ও ক্যাশ অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রদীপ রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
Deepak Chauhan. So this is the end of our introduction program. Within a few minutes, we shall
আমরা এই প্রথমবার ত্রিপুরাতে আমরা গ্র্যান্ড মাস্টারের মতো একজন লোককে আমরা এখানে এনেছি প্রশিক্ষণ দেওয়ার জন্য দাবাতে। আমরা জানি ত্রিপুরাতে দাবার অনেক প্রতিভাবান খেলোয়াড়রা আছেন এবং ভারতের বিভিন্ন জায়গায় ওনারা গিয়ে খেলেছেন, ভারতের সুনাম, আমাদের ত্রিপুরা সুনাম অর্জন করেছেন এবং পাশাপাশি ভারতের বাইরে গিয়েও আমাদের প্লেয়াররা খেলেছেন। তারা যদি একটু সঠিক আর একটু গাইডলাইন পায়, তারা একটু সামনের সারিতে আরও যেতে পারবে। এই জন্যই এই চেষ্টা, এই জন্যই আমরা ভারতবর্ষ থেকে একজন গ্র্যান্ড মাস্টারকে আমরা এনেছি। উনি এসে ওনার যা যতটুকু দেওয়ার উনি দেবেন, তাদেরকে প্রশিক্ষণ দেবেন এবং তাদেরকে আর একটু ম্যাচিউর করে দেবেন। এটাই আমাদের আশা এবং আমাদের ত্রিপুরার নাম যেন ভারতে এবং ভারতের বাইরেও উজ্জ্বল হয়, সেটাই আমাদের লক্ষ্য রাখা।
ধন্যবাদ।
নমস্কার। All Tripura Chess Association actually আমাদের প্লেয়ারদের ডেভেলপমেন্টের ব্যাপারটা আমরা প্রথম দেখছি। তো এটা আমাদের প্রথম পদক্ষেপ যে ত্রিপুরাতে প্রথম গ্র্যান্ড মাস্টার এসে এখানে অফিসিয়ালি কোচিং করছেন। এর আগে ইন্টারন্যাশনাল মাস্টার নীরজ মিশ্র স্যার এসেছিলেন। তো প্রত্যেকবার কোচিংয়ে কিছু না কিছু বেনিফিট তো হয়ই, কারণ আমাদের প্লেয়ারদের মধ্যে প্রতিভা আছে, কিন্তু কিছু কিছু জায়গাতে ওরা গিয়ে আটকে যায়, যে জায়গাগুলো উনি হয়তো বা এটা শুধরে দেবেন। তো আমরা আশা করছি এই ধরনের কোচিং যদি আমরা কন্টিনিউ চালিয়ে যেতে পারি, আমাদের ত্রিপুরা থেকে বেশ ভালো ভালো প্লেয়ার বেরোবে। ইভেন আমরা ইন্টারন্যাশনাল মাস্টার, গ্র্যান্ড মাস্টারের মতো প্লেয়ারও অদূর ভবিষ্যতে পাবো।
কতজনকে নিয়ে এই ক্যাম্প, কতদিনের?
আপাতত এখানে আমরা 11 জনকে নিয়ে শুরু করছি এই ক্যাম্প, 4 দিনের ক্যাম্প।
কি শেখানো হবে এখানে এবং মানে কি ডেভেলপমেন্ট চাইছেন?
যেটা বলছিলাম, এমনিতে আমাদের প্লেয়াররা খেলতে তো জানে, কিন্তু একটা সময় পরে গিয়ে কি হয়, টেকনিকের অনেক কিছু ব্যাপার আছে যেটা আমাদের ত্রিপুরার আমরা যারা কোচ আছি আমাদের হয়তো বা পুরো ব্যাপারটা জানা নেই। আমাদের থেকে উপরে যারা আছে ইন্টারন্যাশনাল মাস্টার, গ্র্যান্ড মাস্টার, ওদের টেকনিক আর আমাদের টেকনিকের মধ্যে অনেক অনেক ফারাক আছে। এই টেকনিকগুলো ওরা যদি জানতে পারে, আশা করি ম্যাচটাকে ইজিলি বের করার জন্য ওদের অনেক সুবিধা হবে আর কি।
Thank you.
Grand master Tejas বক্সিজিকে স্বাগত জানাচ্ছি। Welcome.
আমরা এই প্রথমবার ত্রিপুরাতে এর গ্র্যান্ড মাস্টার মতো একজন ব্যক্তিকে আমরা আনলাম, আপনাদের প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা আমরা করেছি। তো এরকম আরও চলবে আগামী দিন আরও। তো আমরা খুব খুশি যে উনি আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং উনি আপনাদের মাঝে এসেছেন এবং ওনার নির্যাস আপনাদের দেবে, আপনারা নিয়ে নেবেন ওনার থেকে যা যা শিক্ষণীয় বিষয়।
চেসের এটা।
আমি এই জন্য আমি ওনাকে আবারও ধন্যবাদ দিচ্ছি যে উনি এত দূর আমাদের কাছে এসেছেন, ত্রিপুরাতে, ছোট রাজ্য ত্রিপুরাতে এসেছেন এবং আমাদের ত্রিপুরাকে গুরুত্ব দিয়েছেন উনি। তো আমাদের প্লেয়ারদেরও উনি যারা বিভিন্ন সেক্টরে ওনারা নাম করেছেন, ওনারা জানেন এবং ওনারা খুব আনন্দ যে ত্রিপুরা ছোট রাজ্য থেকেও যে আমাদের ছোটো ছোটো বাচ্চারা বা আপনাদের মতো খেলোয়াড়রা ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছে এবং ভারতের বাইরে গিয়েও আপনারা নাম উজ্জ্বল করেছেন। উনিও জানেন এইসব বিষয়, এজন্যই ওনার আশা এখানে যে আপনাদেরকে আরেকটু যেন আরেকটু তৈরি করে দেওয়া যায়, এজন্যই উনি এসেছেন। আমি ওনাদেরকে এই জন্য ধন্যবাদ করছি এবং আপনাদেরও ধন্যবাদ করছি, আপনারা এসেছেন আমাদের ডাকে সাড়া দিয়ে, আপনারা প্রশিক্ষণ নেবেন এবং আশা করি আপনাদের প্রশিক্ষণ সাকসেস হবে এবং সফলতা পাবে।
3 गोल्ड मेडल लिया था 8 मंथ्स में और मैं फर्स्ट टाइम एशियन सब जूनियर चैम्पियन और इंडियन टीम को भी मैंने बहुत बार, इनफैक्ट 2007 में कॉमनवेल्थ ब्रॉन्ज मेडल दिया। तो ये जो पूरा इतने साल का एक्सपीरियंस है और मैं फिडे सीनियर ट्रेनर भी हूँ, इंडिया में बहुत कम फिडे सीनियर ट्रेनर है। तो जो पूरा जो एक्सपीरियंस है मेरा खेलने का, ट्रेनिंग का, तो ये सब इन जो खिलाड़ी है उनको मिलेगा ताकि ये लोग उसको यूज़ कर सके और अपना गेम ज़्यादा से ज़्यादा आगे बढ़ा सके। टैलेंट तो बहुत है, बट ये जो गाइडेंस है वो मिलना बहुत ज़रूरी है उनके लिए।